পাকিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসী টইটম্বুর বাংলাদেশের হুঙ্কারকে আমলেই নিতে চান না ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। বাংলাদেশকে মজা করতে দিন, চেন্নাই টেস্টের আগে সংবাদ সম্মেলনে এভাবেই রোহিত করলেন রসিকতা। প্রতিপক্ষ বাংলাদেশ দেখে সিরিজটিকে যেভাবে হালকাভাবে নিতে চান না, তেমনি বাংলাদেশের উড়ন্ত ফর্মকেও ভয় পাচ্ছেন না এই তারকা। বাংলাদেশ কখনো ভারতের বিপক্ষে টেস্ট জিততে পারেনি। এবারের দ্বিপাক্ষিক লড়াই শুরু হচ্ছে টেস্ট সিরিজ দিয়ে। চেন্নাই ও কানপুর দুই টেস্টেই বাংলাদেশ জয়ের প্রত্যয় জানিয়েছে। তবে বাংলাদেশের হুঙ্কার খুব একটা আমলে নিতে নারাজ রোহিত। তিনি বলেন, দেখুন, প্রত্যেক দলই ভারতকে হারাতে পছন্দ করে, তাদেরকে মজা করতে দিন। আমাদের ম্যাচ জিততে হবে, আর এ কারণেই আমরা এখানে এসেছি। বাংলাদেশ আমাদের নিয়ে কী বলছে বা কী ভাবছে তা নিয়ে আমরা ভাবলে হবে না। ইংল্যান্ড যখন এখানে এসেছিল তারাও অনেক কিছু বলেছে, তবে আমরা সেদিকে মনোযোগ দেইনি। আমাদের ফলাফল করে দেখাতে হবে এবং এটাই আমাদের লক্ষ্য। আমাদের উদ্দেশ্য ভালো ক্রিকেট খেলা। ভারত সম্প্রতি অনেকগুলো দলের বিপক্ষে খেলেছে, তাই প্রতিপক্ষ নিয়ে ভাবলে হবে না। অতীত ইতিহাস বলছে টেস্টে বাংলাদেশের বিপক্ষে একচ্ছত্র আধিপত্য ভারতের। তবে প্রতিপক্ষ বাংলাদেশ হলেও একটুও হালকাভাবে নিতে চান না রোহিত। তার যুক্তি, প্রত্যেক টেস্টই বড় ম্যাচ, আমরা দেশের হয়ে খেলছি, এটা রিহার্সাল নয়, প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, বিশেষ করে টেস্ট চ্যাম্পিয়নশিপের কারণে। টেবিলে অনেকের দরজা খোলা, আপনাকে এখানে জিততেই হবে। আমরা সামনে কি হবে তা নিয়ে না ভেবে বাংলাদেশ সিরিজ জিততে চাই। অনেকদিন পর টেস্ট খেলছি, সবাইকে ফিরে পেয়ে ভালো লাগছে। চেন্নাই টেস্ট দিয়ে দীর্ঘদিন পর টেস্ট ক্রিকেটে ফিরছে ভারত। টি টোয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর এবারই প্রথম। তবে খেলোয়াড়রা এই বিরতির জড়তা সহজেই দূর করতে পারবেন বলে বিশ্বাস ভারতীয় অধিনায়কের। রোহিত বলেন, বিরতির পর ফেরা সবসময়ই একটু কঠিন, তবে ছেলেরা এতে অভ্যস্ত, এটাই স্বস্তির ব্যাপার। এমন নয় যে এবারে প্রথম দুইটা টেস্টের মাঝে এত দীর্ঘ বিরতি, এ কারণেই চেন্নাইয়ের ক্যাম্পটা হলো। বারো তারিখ আমরা চেন্নাইয়ে এসেছি, ভালো সময় কাটিয়েছি। হ্যাঁ, কঠিন, তবে ছেলেরা নিজেদের সামলে নিতে পারবে। যারা টেস্ট বেশি খেলেনি আগে, তারা তো দুলীপ ট্রফি খেলেছে, তাই প্রস্তুতির দিক দিয়ে আমরা প্রস্তুত। Siam Chowdhury, BDCricTime.